কি গো, বাইরে এত হইচই কিসের?
তুহিনা, ওই পল্লীগ্রাম টিভিতে অভিনয় করে না, ওই তুহিনাকে এখন এসছে।
হ্যাঁ? দিদি, দিদি, আমি আপনার অনেক বড় ফ্যান দিদি। হ্যাঁ, আমাদের কি আছে?
আরে আরে, এই এসব আবল তাবল কোন থেকে আসছে? এই টুটুল, ঠেকাতে পারছি নি। বুঝতে পেরেছি, আমাদের আগে চ্যানেল মনিটাইজ করার লেগে তুহিনাকে নিয়ে আসছে। সালমা, চলো, আমার থেকে বড় ইউটিউবারকে নিয়ে আসবো, ওর আগে চ্যানেল মনিটাইজ করে দেখাবো।
রিলসটা বানিয়ে দিলাম, আপলোড করে দাও, দেখবে দুদিনে সাবস্ক্রাইবার বেড়ে যাবে।
Thank you দিদি।
আগুন, আমার কিন্তু রাগ হচ্ছে।
কেন দিদি?
কি দিদি দিদি করছো? আমরা তো এখন ফ্রেন্ড, তাই না? নাম ধরে ডাকো।
ও ঠিক আছে, দুটো মিষ্টি দিই। আমাদের ভোলাদের দোকানের মিষ্টি খুব টেস্টি।
না না ম্যাডাম, একদম মিষ্টি খান না, ডায়েটে আছেন।
আরে ছাড়ো, এত ভালো মানুষের হাতে বিষও খেয়ে নেওয়া যায়। দাও দাও, একটা দাও। আরে আরে, কোথায় দিচ্ছ? খাইয়ে দাও।
কি গো, তুমি দাঁড়িয়ে আছো কেন? নবদ্বীপ থেকে যে দই ফাটালে আসলাম, ফ্রিজে ভরা আছে, যাও আসো।
যাচ্ছি।
তোমার মোবাইলটা দাও।
আহ?
আমার পার্সোনাল নাম্বার সেভ করে দিলাম, রাতে কল করবে।
ঠিক আছে। তুমি তুহিনের সামনে ওরকম ব্যবহার করলি কেন?
ও, ওরকম ব্যবহার করেছি বলে তোমার কষ্ট হয়েছে? আর কষ্ট হবে না। আমি আজকেই মায়ের বাড়ি চলে যাচ্ছি, তারপরে তুমি ঢোলাঢুলি করো, কোলাকুলি করো, যা খুশি তাই করো, তোমাকে কেউ কিছু বলতে আসবে না।
কি আবল তাবল বলছো?
আমি আবল তাবল বলছি না, নাম্বার তো নিয়ে নিয়েছি, এবার প্রেম করে হোটেলে যাবে।
সাথী।
ওই তুই আমার গায়ে হাত তুললি, আমি আর এই বাড়িতে এক সেকেন্ড থাকবো না। থাক তুই তোর বাড়ি লি।
সাথী, সাথী।
দাদা, কফি।
আরে বসো, তুমি এত ব্যস্ত হয়েছো কেন? প্রচুর ফ্যান ফলোয়ার্স আমার, যেখানে যাই সেখানে ভিড় লেগে যায়।
হে দাদা, সব রেডি হয়ে গেছে, এই চলে রিলসটা বানিলি।
তুমি রিলস বানাবে আমার সাথে?
হ্যাঁ।
<laughs> তুমি পাগল নাকি? ছেলে ছেলে কোনোদিন রিলস বানানো হয়? তোমার বউয়ের সাথে একটা রিলস বানিয়ে দিচ্ছি, আপলোড দিয়ে দিবা, মনিটাইজেশন হয়ে যাবে।
ই রেডি?
ও সোনা, রাগ করে না, আমার পাশে বসো, হালকা মধুর ছোঁয়া দিয়ে আমায় ভালোবাসো। তোকে নিয়ে ঘুরতে যাব কলকাতা আর ঢাকা, সবাই যে দেখবে তোমার আমার ভালোবাসা। সোনা।
সালমা! সরি দাদা, সরি, লাগেনি তো?
স্যার, এই রাজু, তাড়াতাড়ি গাড়ি বের কর।
এটা তুমি কি করলা?
তোমার একটুও গায়ে বাজছে না? তোমার বউকে অন্য কেউ টাচ করছে আর তুমি বেহায়ার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছো।
তো কি হয়েছে? এটা তো অভিনয়।
অভিনয়? তোর বউয়ের গায়ে একটা পরপুরুষ টাচ করছে আর সেটা অভিনয়? তুই থাক তোর ইউটিউব চ্যানেল নিয়ে, আমি তোর ভাত খাবো না।